Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। কৃষ্ণকলির সংসারে কি এবার সত্যিই ভাঙনের চোখ রাঙানি? ঘর ভাঙছে কৃষ্ণকলির অভিনেত্রী তিয়াশা রায়ের। বেশ কিছুদিন ধরেই টেলিজগতে শুরু হয়েছে এমন গুঞ্জন। কিন্তু তিয়াশা সুবানের সম্পর্কে কি আদৌ কোনো ফাটল ধরেছে, না সবটাই নিছক আগোছালো কিছু গুঞ্জন? সেই প্রশ্নের উত্তর পেতেই অভিনেতা সুবান রায়ের সঙ্গে যোগাযোগ করেছিল জনপ্রিয় ওয়েবসাইট জি টোয়েন্টি ফোর ঘন্টা ডট কম। সেই সূত্র অনুসারে সুবানের দাবি, অশান্তি তো সব পরিবারেই হয়, ছোটখাটো টুকরো অশান্তি কোন পরিবারে না হয়, কিন্তু তাই বলে সম্পর্কে ভাঙন নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে তা একেবারে সঠিক নয়। অর্থাৎ সুবান বা তিয়াশা কেউই সম্পর্কে ছেদ টানতে চাইছেন না, যা হয়েছে তা প্রত্যেক সংসারেই হয়। সুতরাং সেই টুকরো অশান্তি নিয়ে এমন বিয়ে ভাঙার খবরের কোনো প্রয়োজন নেই বলেও দাবি করেন সুবান। যদিও সুবানের সঙ্গে অশান্তির জেরে ইতোমধ্যে গোবরডাঙ্গা থানায় তিয়াশা হাজির হয়েছেন বলে খবর। মাকে সঙ্গে নিয়ে থানায় হাজির হন তিনি। কিন্তু এ বিষয়ে প্রশ্ন করা হলে সুবানের সাফ জবাব, ছোটখাটো অশান্তি হয়েছিল ঠিকই, আর তার জেরেই মাথা গরম করে তিয়াশা নাকি থানায় হাজির হন, যার জেরে সুবানকেও ডেকে পাঠানো হয় থানায়। কিন্তু সুবানের বিরুদ্ধে এখনো পর্যন্ত তিয়াশা লিখিত কোনো অভিযোগ দায়ের করেননি বলে খবর। সুবান তিয়াশার অশান্তির খবর নিয়ে যতই পেস্ট্রির পাতা সরগরম হোক না কেন, সম্পর্ক নিয়ে কিন্তু আশাবাদী কৃষ্ণকলির স্বামী। তিনি বলেন, তিয়াশা খুব ভালো মেয়ে, বিয়ের পর তিনি তো তিয়াশাকে অভিনয় জগতে নিয়ে এসেছেন। শুধু তাই নয়, তিয়াশা ইতোমধ্যে টেলিভিশনের পর্দায় নিজের জনপ্রিয়তাকে ক্রমাগত বাড়াতে শুরু করেছেন বলে স্বামী হিসেবে তার গর্বই হয়। স্ত্রী আরও এগিয়ে যান এবং প্রথমে যেভাবে তিনি স্ত্রীর পাশে ছিলেন, ভবিষ্যতে সেভাবেই তাকে এগিয়ে দেবেন বলেও জানান সুবান। পাশাপাশি স্ত্রীর জনপ্রিয়তাকে কেন তিনি ঈর্ষা করবেন, তিয়াশা জীবনে আরও এগিয়ে যান, ভবিষ্যতে তাকে যাতে বড় পর্দায় দেখা যায় সেই চেষ্টাও করবেন বলেও জানান সুবান। তবে ঘনিষ্ঠ মহলের একাংশের অভিযোগ, কৃষ্ণকলি শুরু হওয়ার পর থেকে যেভাবে তিয়াশার জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে, তাতে নাকি এবার মেয়েকে শ্বশুরবাড়ি থেকে সরিয়ে নিয়ে যেতে চাইছেন অভিনেত্রীর মা, যার জেরেই মেয়েকে সঙ্গে নিয়ে থানায় হাজির হন তিনি। যদিও ঘনিষ্ঠ মহলের এমন দাবির প্রেক্ষিতে কোনো মন্তব্য করেননি অভিনেতা suban roy. তিয়াশার সঙ্গে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে আবার নতুন করে তারা সংসার জীবন শুরু করতে চান বলে স্পষ্ট জানান বাংলা টেলিভিশনের এই অভিনেতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।